তোমার জীবনে কি এমন কোনো রাত এসেছে যখন তোমার মনের কষ্ট এতটাই ভারী হয়েছে যে তুমি আর ধরে রাখতে পারোনি? যখন তোমার বালিশ ভিজে গেছে চোখের পানিতে, আর তোমার নীরব কান্নার শব্দ কেউ শোনেনি? তোমার হয়তো মনে হয়েছে তুমি এক গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছ, যেখানে তোমার পাশে কেউ নেই, তোমায় সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তুমি হয়তো নিজেকে বারবার প্রশ্ন করছো, আমি আর কত কাঁদব? আমার এই কষ্টের কি কোনো শেষ নেই? কিন্তু আজ আমরা তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার এই চোখের পানি বৃথা নয়। তুমি এখনো কাঁদো, তবে শোনো, আল্লাহ এখনো আছেন আর তিনি তোমার সবচেয়ে কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ, আমাদের অন্তর দুর্বল, আমাদের ধৈর্য সীমিত। যখন আমরা কোনো বিপদ বা কষ্টের মধ্যে পড়ি, তখন আমরা আমাদের অন্তরকে ধরে রাখতে পারি না। আমাদের চোখ দিয়ে অশ্রু ঝরে আর আমাদের অন্তর ভেঙে যায়। কিন্তু আমরা ভুলে যাই যে আমাদের এই কষ্টের সময় আমরা একা নই। একজন আছেন যিনি তোমার সমস্ত কষ্ট, তোমার সমস্ত দুশ্চিন্তা জানেন। তিনি তোমার সবচেয়ে কাছে, তোমার এই নিঃশ্বাসের চেয়েও কাছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা কাফের ষোলো নং আয়াতে বলেন, আর আমি তো মানুষের গ্রীবাস্থির ধমনির চাইতেও তার নিকটবর্তী। এই আয়াত কি তোমার অন্তরকে প্রশান্ত করে না? যখন তুমি কষ্ট পাও, তোমার অন্তর ভেঙে যায়, তখন তোমার রব তোমার সবচেয়ে কাছে থাকেন। তিনি তোমার প্রতিটি ভাবনা, তোমার প্রতিটি অশ্রুবিন্দু সম্পর্কে অবগত। যখন তুমি নিঃশব্দে কাঁদো, তখন সেই নীরব কান্না তিনি শোনেন। যখন তুমি হতাশায় ডুবে যাও, তখন তিনি তোমাকে পথ দেখানোর জন্য প্রস্তুত থাকেন। তুমি একা নও, তিনি তোমার সাথে আছেন, তোমার দুঃখ কষ্টের সাক্ষী হিসাবে। এই নৈকট্য কোনো শারীরিক নৈকট্য নয়, এটি এমন এক আধ্যাত্মিক নৈকট্য যা আমাদের সমস্ত কল্পনাকে ছাড়িয়ে যায়। তিনি আমাদের সমস্ত প্রয়োজন, সমস্ত চাওয়া, সমস্ত কষ্ট সম্পর্কে অবগত আছেন। আমাদের এই জীবনের প্রতিটি দোয়া, প্রতিটি আকুতি আল্লাহর কাছে পৌঁছে যায়। তিনি আমাদের ডাকে সাড়া দেন। পবিত্র কোরআনে সূরা আল বাকারার একশো ছিয়াশি নং আয়াতে বলেন, আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞেস করে, তখন তাদেরকে বলো, নিশ্চয় আমি নিকটেই, আমি দোয়াকারের দোয়ায় সাড়া দেই যখন সে আমাকে ডাকে। এই আয়াতটি কি তোমার অন্তরকে এক নতুন আশায় পূর্ণ করে না? আল্লাহ তাআলা নিজেই বলেছেন তিনি নিকটবর্তী, তিনি আমাদের প্রতিটি দোয়ায় সাড়া দেন। যখন তুমি তোমার কষ্ট নিয়ে আল্লাহর কাছে হাত তোলো, তখন সেই দোয়াটি আল্লাহর কাছে পৌঁছে যায়। তোমার দোয়াটি কোনো অবহেলিত দোয়া নয়, বরং এটি তোমার রবের কাছে এক সরাসরি আবেদন, আর তিনি সেই আবেদন শোনেন, সেই আবেদনের জবাব দেন। তোমার এই চোখের পানি, তোমার এই নীরব কান্না, তোমার এই অন্তরের আকুতি, এটি হলো তোমার দোয়া। তোমার দোয়া শুধু মুখে উচ্চারিত বাক্য নয়, বরং তা তোমাদের হৃদয়ের গভীরতম আকুতি। এই সত্যের সবচেয়ে বড় প্রমাণ নবীদের জীবনে আমরা দেখতে পাই। নবী ইয়াকুব আলাইহিস সালামের জীবন আমাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত।
তিনি তার প্রিয় পুত্র ইউসুফ আলাইহিসসালামকে হারিয়েছিলেন। তার শোক ছিল এত গভীর যে তিনি তার চোখ থেকে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছিলেন। কিন্তু তিনি এই কষ্টকে কোনো মানুষের কাছে প্রকাশ করেননি, বরং তিনি কেবল আল্লাহর কাছে তার দুঃখের কথা বলেছিলেন। পবিত্র কোরআনে সূরা ইউসুফের ছিয়াশি নং আয়াতে তিনি বলেন, আমি আমার দুঃখ ও বেদনা কেবল আল্লাহর কাছেই নিবেদন করছি। নবী ইয়াকুব আলাইহিসসালামের এই কথাটি আমাদের এক গভীর শিক্ষা দেয়। আমাদের কষ্ট, আমাদের বেদনা, আমাদের অশ্রু সবকিছুর একমাত্র ঠিকানা হল আল্লাহ। যখন তোমার অন্তর ভেঙে যায় তখন মানুষের কাছে দুঃখ প্রকাশ করো না, আল্লাহর কাছে তোমার দুঃখের কথা বলো, কারণ তিনি তোমার সমস্ত দুঃখ, সমস্ত কষ্ট শোনেন এবং তিনি তোমাদের এর প্রতিদান দেবেন। এই দুনিয়াতে তোমার চোখের পানি, তোমার এই কষ্ট বৃথা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না। একটি চোখ যা আল্লাহর ভয়ে কাঁদে এবং অন্যটি যে চোখ আল্লাহর পথে পাহারাদারি করে। তিরমিজি এক হাজার ছশো একষট্টি হাদিস। এই হাদিসটি কি তোমার অন্তরকে প্রশান্ত করে না? তোমার এই চোখের পানি, তোমার এই কষ্ট তোমাকে জাহান্নাম থেকে রক্ষা করবে এবং তোমাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। যখন তুমি আল্লাহর ভয় বা তার স্মরণে চোখের পানি ঝরাও, তখন তা তোমার অন্তরের ইমানকে আরও শক্তিশালী ও মজবুত করে তোলে। এই জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা, তা তোমার চাকরি হারানো হোক, তোমার সম্পর্ক ভেঙে যাওয়া হোক, অথবা স্বাস্থ্যের অবনতি হোক, সবকিছুই আল্লাহর হাতে, আর তিনি যে কোনো মুহূর্তেই তোমার এই পরিস্থিতিকে বদলে দিতে পারেন। আমরা নবী ইউনুস আলাইহিসসালামের জীবনের দিকেও তাকাতে পারি। তিনি যখন মাছের পেটে ছিলেন তখন তিনি মনে করেছিলেন তিনি হয়তো আর কখনোই মুক্ত হতে পারবেন না, কিন্তু তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন। তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অর্থাৎ তুমি ছাড়া কোনো ইলাহ নেই, তুমি পবিত্র এবং আমি তো জালিমদের অন্তর্ভুক্ত। আল্লাহ তার এই দোয়া শুনেছিলেন এবং তাকে মাছের পেট থেকে মুক্ত করেছিলেন। পবিত্র কোরআনে সূরা আল আম্বিয়ার সাতাশি এবং আটাশি নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, এবং আমি তাকে দুশ্চিন্তা থেকে উদ্ধার করেছিলাম, আর এভাবেই আমি মুমিনদেরকে উদ্ধার করে থাকি। এই আয়াতটি কি আমাদের শেখায় না যে যখন আমাদের সামনে সমস্ত পথ বন্ধ হয়ে যায় তখন আল্লাহ আমাদের জন্য এক নতুন পথ খুলে দেন? তোমার এই চোখের পানি, তোমার এই কষ্ট বৃথা যাবে না, কারণ তোমার চোখের পানি আল্লাহর কাছে সবচেয়ে মূল্যবান দোয়া। যখন তোমার মুখ দিয়ে কোনো শব্দ আসে না, তখন তোমার চোখের পানি তোমার দোয়া হয়ে যায়, আর আল্লাহ এই দোয়া শোনেন এবং তিনি তোমার এই কষ্টের প্রতিদান দেবেন। তোমার এই কষ্টই তোমাকে আল্লাহর আরও কাছাকাছি নিয়ে যাবে। তোমার এই কষ্টই তোমার গুনাহ ক্ষমা করার কারণ হবে এবং তোমার মর্যাদা বৃদ্ধি করার কারণ হবে। অতএব হতাশ হও না, তোমার অতীতকে ভুলে যাও, তোমার বর্তমান পরিস্থিতিকে আল্লাহর উপর ছেড়ে দাও। তোমার সমস্ত কষ্ট, সমস্ত দুশ্চিন্তা আল্লাহর কাছে তুলে ধরো, কারণ তিনি যে কোনো মুহূর্তেই তোমার সবকিছু বদলে দিতে পারেন। তোমার এই বিশ্বাসই তোমাকে এক নতুন জীবন দেবে, এক নতুন আশা দেবে।
হে আল্লাহ, হে অন্তর পরিবর্তনকারী, আমাদের অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমাদের অন্তরে আপনার কুদরতের উপর বিশ্বাস সৃষ্টি করে দিন এবং আমাদের দোয়া কবুল করে নিন। আমাদের এই দুনিয়ার সমস্ত কষ্ট থেকে মুক্তি দিন এবং আমাদেরকে আপনার রহমতের ছায়ায় স্থান দিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে এবং ইসলামের আলোকে প্রতিটি হৃদয় পৌঁছে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের একজন সদস্য হয়ে যান। আর আমাদের ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. তোমার জীবনে কি এমন কোনো রাত এসেছে যখন তোমার মনের কষ্ট এতটাই ভারী হয়েছে যে তুমি আর ধরে রাখতে পারোনি? যখন তোমার বালিশ ভিজে গেছে চোখের পানিতে, আর তোমার নীরব কান্নার শব্দ কেউ শোনেনি? তোমার হয়তো মনে হয়েছে তুমি এক গভীর অন্ধকারে হারিয়ে যাচ্ছ, যেখানে তোমার পাশে কেউ নেই, তোমায় সান্ত্বনা দেওয়ার মতো কেউ নেই। তুমি হয়তো নিজেকে বারবার প্রশ্ন করছো, আমি আর কত কাঁদব? আমার এই কষ্টের কি কোনো শেষ নেই? কিন্তু আজ আমরা তোমাকে বলতে এসেছি, বিশ্বাস করো, তোমার এই চোখের পানি বৃথা নয়। তুমি এখনো কাঁদো, তবে শোনো, আল্লাহ এখনো আছেন আর তিনি তোমার সবচেয়ে কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই গভীর রাতে, এই নিস্তব্ধতায় আমরা কিছু কথা বলতে এসেছি তোমার সাথে। কথাগুলো তোমার হৃদয়ের ভাঙা টুকরোগুলোকে জোড়া লাগানোর জন্য, তোমার চোখে এক নতুন আলোর ঝলকানি দেখার জন্য। শোনো, আমরা মানুষ, আমাদের অন্তর দুর্বল, আমাদের ধৈর্য সীমিত। যখন আমরা কোনো বিপদ বা কষ্টের মধ্যে পড়ি, তখন আমরা আমাদের অন্তরকে ধরে রাখতে পারি না। আমাদের চোখ দিয়ে।